হ্যালো ভিউয়ার, আপনার টিকটক অ্যাকাউন্টটি কি ঠিক আছে? কোনো রেস্ট্রিকশন নাই তো? কোনো ভিডিওতে কোনো প্রবলেম নাই তো? ভিউ হচ্ছে নাকি হচ্ছে না? যদি কোনো ভিডিওতে রেস্ট্রিকশন থাকে বা আপনার লগইনে কোনো প্রবলেম থাকে বা কোনো পোস্টে প্রবলেম থাকে, তাহলে কিন্তু ভিউ কম হয়। সেজন্য আপনি কিন্তু আপনার নিজের অ্যাকাউন্টটি দিয়েই চেক করে দেখতে পারেন যে আপনার অ্যাকাউন্টটি ঠিক আছে কিনা। যদি এটা দেখতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সেজন্য কিন্তু আলাদা কোনো অ্যাপসের প্রয়োজন হবে না, আপনার টিকটক অ্যাকাউন্টটি দিয়েই আপনি চেক করতে পারবেন। তো চলুন আমি দেখিয়ে দিচ্ছি আপনি এটা কিভাবে করবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, আপনি আমার পাশের স্ক্রিনটা একটু ফলো করুন। আপনাকে কি করতে হবে, টিকটক অ্যাকাউন্টের ভিতরে, টিকটকের ভিতরে প্রবেশ করতে হবে। এরপরে প্রবেশ করার পরে আপনার নিচের দিকে যে প্রোফাইল আছে সেই প্রোফাইলে আপনি টাচ করবেন। টাচ করার পরেই কিন্তু আপনি আপনার হোম পেজে চলে আসবেন। ওকে, এখানে আসার পরে দেখুন দুইভাবে আমি চেক করে দেখাবো আপনাকে। প্রথমে স্ক্রিনের উপরেই দেখুন হয়তো আপনার থাকতে পারে টিকটক স্টুডিও। যদি সেখানে থাকে তাহলে সেখানে আপনি টাচ করেই কিন্তু এরকমের টিকটক স্টুডিওর ভিতরে প্রবেশ করতে পারেন। এছাড়াও আপনি একটু ব্যাগে গিয়ে আমি দেখাচ্ছি, উপরে যে থ্রি লাইন্স আছে সেই থ্রি লাইন্সেও যদি আপনি টাচ করেন তাহলেও কিন্তু এখানে টিকটক স্টুডিও আসে, সেটাতে আপনি টাচ করলেই কিন্তু সেই ইন্টারফেসটাই চলে আসবে, অর্থাৎ টিকটক স্টুডিওতে চলে আসবে। এখানে আসার পরে দেখুন অ্যাকাউন্ট চেক, এই অ্যাকাউন্ট চেকের ভিতরে যদি আপনি প্রবেশ করেন টাচ করে, তাহলেই কিন্তু এখানে আপনার এইটা সম্পূর্ণ চেক করা শুরু করবে, অর্থাৎ কোনো প্রবলেম আছে কিনা। দেখুন আমার কিন্তু প্রথম ভিডিও প্রবলেম, দ্বিতীয় ভিডিও প্রবলেম, তৃতীয় ভিডিও প্রবলেম, এরপরে আশা করি প্রবলেম হবে না, কারণ আমি দেখেছি। আপনি এরকমের যদি চেক করেন তাহলে কিন্তু আপনার প্রবলেমগুলো শো হচ্ছে। এবারে এখানে যে ভিডিওগুলোয় প্রবলেম দেখাবে বা টিক নাই এরকমের রেড হয়ে থাকবে, এরকমের যদি দেখায় তাহলে আপনাকে মার্ক করতে হবে কোন ভিডিওতে সমস্যা। এখন দেখুন আমার চেকের পরে এখানে কিন্তু পোস্ট রিস্ট্রিক্টেড দেখাচ্ছে দুইটা। এখন এই দুইটা কোনটা, সে দুইটা তো আমি বললাম যে আমার প্রথম ভিডিও এবং 3 নাম্বার ভিডিওতে আমার রিস্ট্রিক্টেড আছে, অর্থাৎ আমি চেক করেছিলাম, দেখেছি যে আমার প্রবলেম, সেজন্য আমি আপনার সাথে আজকে শেয়ার করতেছি। এরপর এভাবে চেক করার পর আপনি নিচে যে ইউজফুল হেল্পফুল যেটা আছে সেখানে আপনি ইয়েসে দিয়ে দিবেন, কখনো নো দিবেন না। ওকে, এরপর এখান থেকে আমি ব্যাগে চলে যাব। আমি তো ফাইন্ড আউট করেছি যে আমার কি কি কোন কোন ভিডিও সমস্যা। আমি কি করব, সেই ভিডিওতে, অর্থাৎ আমার যে ভিডিওতে প্রবলেম সেই ভিডিওতে আমি ঢুকবো। জাস্ট এই প্রথম ভিডিওটায় প্রবেশ করলাম, ভিডিওটা পুশ করে দিলাম। এরপর এখান থেকে যে থ্রি ডট আছে এখানে টাচ করে ঠিক এদিকে টেনে এখানে যে ডিলিট অপশন আছে এখান থেকে জাস্ট আপনি ডিলিট করবেন। ডিলিট অ্যান্ড রি এডিট এটা কখনো দিবেন না, ডাইরেক্ট ডিলিটে দিয়ে আপনি এই ভিডিওটাই ডিলিট করে দিবেন। ওকে, গেল একটা প্রথম ভিডিওটা আমার শেষ। এবারে আমার 3 নাম্বার ভিডিও হচ্ছে এই মেয়ে কান্না করতেছে এই ভিডিওটা। এই ভিডিও দুটোইতে কিন্তু আপনি খেয়াল করছেন কিনা জানি না, এগুলোই কিন্তু ভিউ কম, অন্যান্য ভিডিওতে কিন্তু ভিউ বেশি। এখানে 67টা ভিউ হয়েছে মাত্র। ভিডিওটা দিয়েছি প্রায় 11 ঘন্টা হয়ে গেছে, অথচ মাত্র 67টা ভিউ হয়েছে। তো এখান থেকে আমি 3 ডটে টাচ করে এরপর এটাও আমি ডিলিট করে দিলাম। ওকে, এই যে ডিলিট করার পরে এখন আমার অ্যাকাউন্টটা ঠিক হয়েছে কিনা আমি আবার চেক করে দেখাচ্ছি। সেজন্যই আমার স্ক্রিনের উপরেই যে টিকটক স্টুডিও সেখানে আমি টাচ করব। এরপরে অ্যাকাউন্ট চেকে আমি টাচ করব। টাচ করলেই কিন্তু তারা আবার চেকিং করবে, logging okay, post okay, comments okay, profile okay, direct message okay. এরপরে দেখুন আমার ভিডিওগুলোও কিন্তু সম্পূর্ণ ওকে হয়ে যাবে। অর্থাৎ আমার দুটো ভিডিওতে প্রবলেম ছিল, সে দুটো তো আমি ডিলিট করেই দিয়েছি, তার মানে এখন আমার সম্পূর্ণ ওকে আছে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টটাও যদি আপনি এভাবে চেক করেন তাহলে কিন্তু যত সমস্যা আছে সবগুলোই বের হয়ে আসবে। আর এই চেকিং এর সময় আপনাকে চোখগুলো ভালো করে দিয়ে রাখতে হবে যে কোন ভিডিওতে কোন প্রবলেম, সেগুলো বাছাই করে করে ডিলিট করবেন। ওকে, দেখুন আমার দুটো ভিডিও ডিলিট করার পরে কিন্তু আমার অ্যাকাউন্ট ইন গুড স্ট্যান্ডিং দেখাচ্ছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টে আর কোনো প্রবলেম নেই। ঠিক এভাবেই আপনি আপনার অ্যাকাউন্টটা সুরক্ষিত রাখার জন্য এই পথটি কিন্তু অবলম্বন করতে পারেন, এটাকে ফলো করতে পারেন। তো এখান থেকে ইএস দিয়ে আমি বের হয়ে যাচ্ছি। আর ঠিক এরকমের চেক করতে হলে আপনি ভিডিওটা আরো যদি না বুঝে থাকেন তাহলে আর একটু ভালো করে দেখবেন। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কিন্তু কমেন্টে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে এই মুহূর্তে একটা লাইক দিতে পারেন। আর যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দিবেন। আজ এ পর্যন্তই, আসবো আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।